জামাল দেওয়ান বড় দুঃখী, তার মনের মানুষ নাই জগতে, কে শুনিবে মনের কথা কার কাছে জানাই, বড় দুঃখ কার কাছে জানাই। বাবা 2009 সালে যা যখন দেখতাম মানুষটাকে শুয়ে রাখছে, সেদিন থেকে ভেবে নিলাম আমার জীবনে থেকে বড় একটা মানুষ চলে গেল, আর আমি কোনোদিন মনে হয় সোজা হয়ে দাঁড়াইতে পারবো না। যেদিন আমি আমার বান্ধবকে, আমার রশিদ স্যারকে হারিয়ে ফেলেছি, সেদিন থেকে আমার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে। তাই সেখানে বসে বসে আমি একটি কাগজের মধ্যে লিপিবদ্ধ করেছিলাম। এই গানটা আমি যখন রচিত করি 2009 সাল, আমার বাবা যান বাংলার বাউল আব্দুল রশিদ সরকার, তিনি ইহধাম থেকে যখন চলে গেলেন তখন আমার এই গানটি রচিত করা, এবং কি আমি আমার এই লেখা গানটি করব, এই গানটি আমি উৎসর্গ করলাম আমার দয়াল বাবা রশিদ সরকারের চরণে। বাবা যেখানে যে অবস্থায় থাক, সে যেন আমার প্রতি একটু সুদৃষ্টি রাখে। ওরা দুই দিনের লাগিয়া এসে, দুই দিনের লাগিয়া এসে কেন পীর শিখাইলা সোনা বন্ধুরে, আমি তারে ভুলি কেমন। ইমান ভাই আমি তারে ভুলি কেমন, এই আমার রশিদ চান আমি তারে ভুলি কেমন।
ওরে আমি তারে ভুলি কেমনে আমার বন্ধু রে, আমি তারে ভুলি কেমনে, আমি তারে ভুলি কেমনে আমার বন্ধু রে, আমি তারে ভুলি কেমনে।
জানতাম যদি প্রেম করিলেই ঝরবে চোখের জল, সারা জীবন থাকতাম আমি, থাকতাম জনম, থাকতাম জনম।
ও আমি থাকতাম জনম পর গো, থাকতাম জনম ভর, থাকতাম জনম পর গো, থাকতাম জনম ভর।
জানতাম যদি প্রেম করিলেই যুবরাজ আমার এই ঝরব চোখের জল, সারা জীবন থাকতাম একাই, থাকতাম জনম পর আমি, থাকতাম জনম।
ও থাকতাম জনম পর, আমি থাকতাম জনম ভর, থাকতাম জনম পর গো, থাকতাম জনম ভর।
আমি আবার যদি ভাবে আসি,
আবার যদি ভাবে আসি,
আবার যদি ভাবে আসি, তোমার সঙ্গ যেন পাই রে যেন পাই, আমি তারে ভুলবো কেমনে, রশিদ চান্দ্রে ভুলি কেমনে, আমার রশিদ বাবা, আমি তোরে ভুলি কেমন।
ও আমি তারে ভুলি কেমনে আমার দয়াল রে, আমি তোমায় ভুলি কেমনে, আমি তোমায় ভুলি কেমনে আমার দয়াল রে, আমি তোরে ভুলি কেমনে।
তোর কথা যে পরে মনে রশিদ বাবা নিশ্চিত শোভনে, ঘুম ভাঙিলে চায়া দেখি বান্ধব নাই সামনে, আমার বন্ধু নাই সামনে।
হে বন্ধু নাই সামনে গো, বন্ধু নাই সামনে, বন্ধু নাই সামনে গো, বন্ধু নাই সামনে,
ঘুম ভাঙ তোর কথা যে মনে পড়ে রশিদ বাবা, আমার এই নিশিত শোভনে। ইমান ভাই ঘুম ভাঙলে চায়া দেখি বন্ধু নাই সামনে, আমার বান্ধব নাই।
সামনে, বন্ধু নাই সামনে, আমার বন্ধু নাই সামনে, বন্ধু নাই সামনে, আমার বন্ধু নাই সামনে।
তোমার আজ কোথায় গেলে পাবো তারে,
কোথায় গেলে বাবা তারে,
কোথায় গেলে পাবো তারে, একবার তার পাইলে বলে আমি তারে ভুলি কেমন। রশিদ বাবা আমি তোরে ভুলি কেমন, আমার রশিদ স্যার আমি তোরে ভুলি কেমন।
আমি তোমায় বলবি কেমনে আমার দরদি, আমি তোমায় বলবো কেমনে, আমি তোমায় ভুলবো কেমনে আমার রশিদ রে, আমি তোমায় ভুলবো কেমনে।
জামাল দেওয়ান বড় দুঃখী, তার মনের মানুষ নাই, কে শুনিবে মনের কথা কার কাছে জানাই, দুঃখ কার কাছে।
আই কার কাছে জানাই রে, কার কাছে জানাই, আমি কার কাছে জানাই রে, কার কাছে জানাই,
বাবা 2009 সালে যা যখন দেখতাম মানুষটাকে শুয়ে রাখছে, সেদিন থেকে ভেবে নিলাম আমার জীবনে থেকে বড় একটা মানুষ চলে গেল, আর আমি কোনোদিন মনে হয় সোজা হয়ে দাঁড়াইতে পারবো না। যেদিন আমি আমার বান্ধবকে, আমার রশিদ স্যারকে হারিয়ে ফেলেছি, সেদিন থেকে আমার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে। তাই সেখানে বসে বসে আমি একটি কাগজের মধ্যে লিপিবদ্ধ করেছিলাম, জামাল দেওয়ান বড় দুঃখী, তার মনের মানুষ নাই, কে শুনিবে মনের কথা কার কাছে জানাই, দুঃখ কার কাছে জানাই।
আমি কার কাছে জানাই গো, কার কাছে জানাই দুঃখ, কার কাছে জানাই গো, কার কাছে জানাই,
আমার বাজান রশিদ রাতার আরে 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 আমার বাজান বাজানো বাজান বাজান আরে বাজান রশিদের প্রেমাগুনে পাশের চন্দ্রের প্রেমাগুনে জয়রা বইরা হয়েছি চাই শোনা বন্ধুরে, আমি তোরাই বলি কেমন, আমি তারে বলবো কেমন তোমার বাজান রে রশিদ চান্দ্রাই আমি বাজান বলি কেমন।
রে আমি তোরে ভুলবো কেমনে আমার বন্ধু রে, আমি তোমায় ভুলি কেমনে, আমি তোমায় ভুলি কেমনে আমার দয়াল রে, আমি তোমায় ভুলি কেমনে।
জামাল দেওয়ান বড় দুঃখী, তার মনের মানুষ নাই এই সংসারে, কে শুনিবেই মনের কথা কার কাছে জানাই, কি বলে ভাই কার কাছে
কাছে জানাই দুঃখ কার কাছে জানাই রে, কার কাছে জানাই।
এই দুঃখী জামাল দেওয়ান বড় দুঃখী, তার মনের মানুষ নাই জগতে, কে শুনিবে মনের কথা কার কাছে জানাই, বড় দুঃখ কার কাছে জানাই। রশিদের তার প্রেমে গুণে
রশিদ প্রেমের দুলে
বাজানো বাজান বাজান রশিদের তার প্রেমে গুণে হয়েছি সেই শোনা বন্ধু রে, আমি তারে ভুলবো কেমন, আরে দেখো আমি তারে ভুলি কেমন আমার রশিদ বাবা, আমি তোরে ভুলি কেমন।
আমি তোরে ভুলি কেমনে আমার বন্ধু রে, আমি তোরে ভুলবো কেমনে, আমি তোমায় ভুলি কেমনে আমার রশিদ খান, আমি তোরে ভুলি কেমনে।
ইমান ভাই দুই দিনের লাগিয়া আসে
তুই লাগিলে এসে।
তোমার দুই দিনের লাগিয়া আসে কেন পীড়িত শিখাই নাই আমার রশিদ বাবা, আমি তারে বলি কেমন, আমি তারে বলি কেমন আমার রশিদ কত রদি বাসার বাবা শিবলি বাবা, আমি তারে বলবো কেমন। জয় গুরু।